এই অর্থ কিন্তু আপনারা দিয়ে সারা পারবেন না। 10 কোটি টাকার মামলা কিন্তু আপনাদের হবে।
কারণ যতবার সিনেমা বানাবে, যতবারই ভালো সিনেমা হবে ততবারই একই জিনিস হবে। শুধু আজকে আমার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। তো এটাই স্বাভাবিক। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে হলগুলো বন্ধ হয়ে যাবে। সিনেমা হল মালিকরা যদি এই ব্যাপারে পদক্ষেপ যদি না নেন, ওনাদের
যারা পাইরেসির নামে নোংরামি খেলা করে তাদেরকে এইভাবেই থামিয়ে দেওয়া দরকার।
এরকম আরো সিনেমা আসবে, আরো পাইরেসি করবে, এগুলো তো ঠিক না। একটা প্রডিউসার এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে একটা স্বপ্ন নিয়ে, সিনেমা হলে মানুষ যাবে, সিনেমাটা দেখবে, তার টাকা।
বরবাদ ছবিটি রুখে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, শাকিব খানকে রুখে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, এই ছবিটি যেন মুক্তি না পায় সেই জন্য অনেক চেষ্টা করছে, যেন সেন্সর বোর্ড থেকে আনকাট সার্টিফিকেট না পায় সেই জন্য অনেক চেষ্টা করছে। শেষ মুহূর্তে সব কিছু ব্যর্থ হওয়ার পর এখনও তারা চেষ্টা করতেছে এই ছবিটি যেন সফলতা মুখ না দেখে, সেই জন্য তারা কি করতেছে, এই ছবিটি ছোট ছোট করে পাইরেসি করে এবং ছবিটি মেন মেন যে ক্লিপগুলা এগুলা পাইরেসি করে ফেসবুকে ইউটিউবে ছেড়ে দিতেছে। এই জন্য এই ছবিটি অনেক ক্ষতি হইতেছে। যদি মেন মেন ক্লিপগুলো আপনারা দেখে ফেলেন তখন কিন্তু এই ছবিটি দেখার আগ্রহটা কমে যায়। এই জন্য প্রযোজক এবং পরিচালক তারা দুজনে কিন্তু তারা একটা জিটি করে এবং তারা প্রথমে কিন্তু সতর্কবাণী দেয় যে আপনারা এই কাজগুলো করেন না, তারপরে দেখে যে আরো তারা বেশি বেশি করতেছে, এই জন্য তারা সতর্কভাবে তারা একটা জিটি করে এবং তারা ডিবি অফিসে যায় এবং সাইবার ক্রাইমে যায়, তারা রিপোর্ট করে। যারা এইসব কাজগুলো করতেছেন তারা কিন্তু বাংলা চলচ্চিত্র ক্ষতি করতেছেন। আমাদের ইন্ডাস্ট্রি এমনিও ভালো ছবি হয় না, তার মধ্যে যদি একটা ভালো ছবি মুক্তি পেয়েছে, এত বাজেটের ছবিটা মুক্তি পেয়েছে, তারা যদি টাকাটা উসুল না করতে পারে তাহলে কিন্তু তারা আর জীবনও তারা কিন্তু এই ধরনের ছবি বানাবে না। সেই জন্য বলবো এইসব কাজ থেকে আপনারা বিরত থাকুন। আর একটা জিনিস মাথায় রাখেন, যারা পাইরেসি করেন তারা কিন্তু যদি ধরা পড়েন তাহলে কিন্তু তাদের কিন্তু কঠিন শাস্তি হবে। শুধু কঠিন শাস্তি না, তাদের কিন্তু অর্থদণ্ড হবে। এ কথাটা মাথায় রাখেন, তাদের কিন্তু এই অর্থ কিন্তু আপনারা দিয়ে সারা পারবেন না। 10 কোটি টাকার মামলা কিন্তু আপনাদের হবে। সেই জন্য বলবো সতর্ক হয়ে যান, এসব কাজগুলো করেন না। অতি উৎসাহ হয়ে যারা দর্শকরা যদি এসব কাজ করেন আপনারা ভিডিওগুলো ডিলিট করে দেন অতি তাড়াতাড়ি।
আমরা অলরেডি একটা জিডি করেছি, আমরা একটা মামলা করছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে। যারা এটা করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আর এই ছবিটা বানাতে কিন্তু 15 কোটি টাকার মতন খরচ গেছে, তার উপরেও কিন্তু গেছে। পরবর্তীতে যখন রিলিজ করে এদিক সেদিক করে খরচ করে প্রায় কিন্তু 16-17 কোটি টাকা খরচ গেছে গায়ে। এই ছবিটা কিন্তু ব্যবসা সফলতা আনতে আরও সময় লাগবে। এই দুই দিনে কিন্তু তারা কিন্তু ভালো টাকা ইনকাম করছে, প্রায় কিন্তু 7.5 কোটি 8 কোটি টাকার মতন ইনকাম করে ফেলছে। আজকের দিনেও কিন্তু ভালো ব্যবসা করার সম্ভাবনা আছে। তাই বলবো আপনারা এইসব কাজ থেকে বিরত থাকুন। এই ধরনের ছবি পেতে হলে আমরা বাংলা চলচ্চিত্রের পাশে থাকবো।
যার ছবি হোক আপনারা হলে যে ছবিগুলো দেখবেন, যখন ইউটিউব আসে তখন ইউটিউব থেকে দেখবেন। এই ছবিটা মুক্তি যেন না পায় সেই জন্য যেসব কাহিনীগুলো ঘটাইছে তারা কি করলো, অন্তরাত্মা এই ছবিটাও নিয়ে আসলো, তারপর সেন্সার বোর্ডের যেন সার্টিফিকেট না পায় সেটা অনেক চেষ্টা করছে, মানুষের টাকা খাইয়াও কিন্তু অনেক চেষ্টা করছে যেন রিলিজ না পায়, যেন শাকিব খানকে দাবিয়ে রাখতে পারে, অনেক চেষ্টা করছে, তারা কিন্তু ব্যর্থ হয়েছে। এবারও ব্যর্থ হবে। সবাই সাকিব ইয়ানরা একজোট হয়ে কাজ করতে থাকুন, সবাইকে একতা হয়ে কাজ করতে হবে। যে যেখানে দেখবেন পাইরেসি চলতেছে, যে যেখানে যেমনি পারেন প্রতিবাদ করবেন। ফেসবুকে যদি দেখেন একটা পাইরেসি ভিডিও চলতেছে, আপনারা তখনই কি করেন, কমেন্টস বক্সে আপনারা প্রতিবাদ করুন, রিপোর্ট দেন। তারপরে কি করবেন, ইউটিউবে আপনারা যদি দেখেন যে কপিরাইট যদি ভিডিও দেখেন, সাথে সাথে আপনারা কি করবেন, কমেন্টস করে বুঝাবেন, যদি না বোঝে তাহলে রিপোর্ট করে এই ভিডিওগুলো বন্ধ করবেন এবং চ্যানেলগুলা বন্ধ করানো বাধ্য করবেন। এমন কাজ করবেন আপনারা। সবাই ভালো থাকবেন এবং বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
নিতুরে না পাই আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।